নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। ব্লগটা শুরু করছি বিকেল সাড়ে চারটা থেকে। আমরা তিনজনে সোজা পৌঁছে গেছি কালী মন্দিরে। ঘরে থাকতে থাকতে একঘেয়েমি জীবন থেকে বাচ্চাদের একটু দোলনায় দুলিয়ে নিয়ে ঠাকুরকে প্রণাম করে সোজা ফিরলাম বাড়িতে। ওখানে এক ঘন্টা থাকার পরে এখন প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা মতো বাজে। গোধূলি লগ্ন, তোমরা দেখতেই পাচ্ছ আকাশ একেবারে লাল হয়ে আছে, সূর্য অস্ত চলে গেছে। এরপরে আরব আর অদ্রিজাকে খাইয়ে দাইয়ে আমি সোজা পড়তে বসিয়েছি। তবে অদ্রিজা একদিকে পড়ছে আর আরব খাচ্ছে দই। খাওয়া হলেই ওকেও আমি পড়তে বসিয়ে দেব। আজ শ্রী শ্রী মায়ের জন্মতিথি। এখন একটু মায়ের মন্দিরে যাব বলে আমি রেডি হয়েছি। ওরা দুইজনে বাড়িতে পড়াশোনা করবে আর আমি সোজা বেরিয়ে পড়েছি মায়ের মন্দিরে। দেখো, আস্তে আস্তে আমি মায়ের মন্দিরে প্রবেশ করছি। মন্দিরে ঢুকতে ঢুকতেই আমি ঠাকুরের প্রার্থনার সঙ্গীত শুনতে পেয়েছি। সন্ধ্যা আরতি শেষ হয়ে গেছে, একটু পরেই শুরু হবে অনুষ্ঠান। অনেক দিন পর আমিও মায়ের মন্দিরে উপস্থিত হলাম, তাই মনটা বেশ ভালো লাগছে। সকাল থেকেই এখানে চলছে নানান রকমের পূজা অনুষ্ঠান। আর তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরমা স্বামীজিকে কি সুন্দর করে সাজানো হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ এখন বিকেলে সন্ধ্যার ভোগ সাজানো হচ্ছে। তবে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় ঠাকুরের শীতলে থাকে মুড়ি, চপ, মিষ্টি আর ছোলা, তার সাথে কাঁচা লঙ্কা। এখন সেই শীতলের ভোগ সাজানো চলছে। সকাল থেকেই যাগযজ্ঞ অন্নভোগের মাধ্যমে সমস্ত পুজো সম্পন্ন হয়েছে।
আমার মেয়ে তখন হ্যাঁ বড়
এরপরে অনুষ্ঠান শুরু হলো। প্রথমেই এখন চলছে মায়ের অষ্টোত্তর শতনাম, যেটি সকলে মিলেই সমবেত কণ্ঠে গাওয়া হচ্ছে। এছাড়াও আজকের দিনে হয় মায়ের পুঁথি পাঠ, মায়ের বিভিন্ন রকমের গান পাঠ আর তার সাথে মায়ের বাণী পাঠ। তবে গানের ক্ষেত্রে সকলের সমবেত কণ্ঠে গান উচ্চারিত হয়। এছাড়াও হয় বক্তৃতা ও কবিতা পাঠ।
সকলে মিলে মায়ের অষ্টোত্তর শতনাম গাওয়া হলো। এখন চলছে পত্রিকা থেকে পাঠ।
মুগ্ধ করে। তো মায়ের পবিত্র জীবনের কত কটা পয়েন্ট আমি শুধু তুলে ধরছি, কারণ লেখাটা অনেক বড়। তো এখানে ভগিনী নিবেদিতা শ্রী শ্রী মায়ের উদ্দেশ্যে লিখেছিলেন, মা মাগো ভালোবাসায় ভরা তুমি, ভালোবাসার প্রতিমূর্তি। শ্রী শ্রী মায়ের জীবন থেকে সেই সমাধান মন্ত্রের প্রথম সূত্রটি হলো অভিযোগহীনতা। বলছে অভিযোগহীনতা ছিল মায়ের চরিত্রের এক বড় গুণ। মা একবার দিদিমা শ্যামাসুন্দরী দেবীকে নিয়ে দক্ষিণেশ্বরে এলে।
গান, ছোটোখাটো বক্তৃতা এবং মায়ের কথার মধ্যে দিয়ে অনুষ্ঠান আস্তে আস্তে এগিয়ে চলল। এছাড়াও মাঝে মাঝে চলল মায়ের বাণী পাঠ। আজকের দিনে যার যতটুকু প্রতিভা আছে তার প্রকাশ ঘটালো। এছাড়াও মায়ের কাছে আরতি পাঠ করা হলো। মায়ের জন্মতিথি উৎসব উপলক্ষে আজকে সারাদিনই চলছে এখানে অনুষ্ঠান। সকালবেলাটাতে নানান কাজের চাপে আমি আসতে পারিনি, তাই যেমন করে হোক আরোবার অদ্রিজাকে বাড়িতে রেখেই আমি চলে এসেছি মন্দিরে। প্রত্যেক শনি আর মঙ্গলবার এখানে পাঠচক্র হয়, আর তাছাড়া প্রত্যহ এখানে নিত্য পুজো ও আরতি করা হয়। মায়ের জন্মতিথি উৎসব উপলক্ষে প্রত্যেকটি মন্দিরেই আজ চলছে নানান রকমের পূজা অর্চনা।
মার জন্মতিথি সমারোহে উৎসব চলে যথারীতি। শত শত ভক্ত আসি তাহারই কারণে, ভক্তি ভরে পূজা করে মায়ের চরণে। পূজা আয়োজন সাথে হতেছে রন্ধন, কীর্তনিয়া করে সেথা ভজন কীর্তন। প্রত্যেকে ব্যস্ত থাকে ভিন্ন ভিন্ন কাজে, জননীর জয়ধ্বনি উঠে মাঝে মাঝে।
যে সকল শিল্পীরা এখানে গান জানেন প্রত্যেকেই একজন একজন করে আসছেন আর সঙ্গীত পরিবেশন করছেন, আর বাকি সকলে মিলে একসাথে সমবেত কণ্ঠও চলছে। আমিও একটি গান করেছি, কিন্তু ক্যামেরাবন্দি আর করা হয়নি।
সমস্ত অনুষ্ঠানের শেষে এখন চলছে প্রসাদ বিতরণ। সুন্দর করে সুষ্ঠুভাবে প্যাকেট সিস্টেম করে প্রত্যেকটি ভক্তের হাতে একটি করে প্যাকেট ধরিয়ে দেওয়া হচ্ছে। আর তারপরে যেটুকু প্রসাদ বাড়তি আছে সেটুকু সবাইকার হাতে হাতে দিয়ে দেওয়া হচ্ছে। প্রসাদ দেওয়ার আগেই মায়ের প্রসাদ গ্রহণের মন্ত্র উচ্চারণ করা হয়েছে। সকলেই একসাথে সেই মন্ত্র উচ্চারণ করেই তারপরে প্রসাদ গ্রহণ করছে। তবে একটা সত্যি কথা কি, মায়ের মন্দিরে আসা কিছু পাওয়ার জন্য নয়, মনের শান্তির জন্য। সকলেই এখানে এসে একটু মনটা শান্ত করলো, এরপরে আস্তে আস্তে বাড়ি ফিরে যাচ্ছে। অনেকটাই রাত হয়ে গেছে, আমিও আস্তে আস্তে এবার বাড়ি ফিরবো। না জানি আবার কবে মায়ের মন্দিরে আসতে পাবো। মাকে প্রণাম করে এবার বাড়ি ফিরছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, আর যারা যারা সব সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক আনন্দে থেকো।